আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার যত সব বন্ধুরা আছো, তো আজকের বিষয়টা আমি আমার এই রোটারটা নিয়ে করব যে একটা রোটার একটা গাড়ির মানে ক্ষমতা শক্তি কতটা বাড়ায় আর কতটা কমায়, ঠিক আছে। তো প্রত্যেকেরাই অনেকেরা অনেক রকমের রোটার ইউজ করেন, ঠিক আছে। কেউ হয়তো মাহিন্দ্রা, আরও অন্য কিছু কিছু আছে। তো কথাই আছে ভাই যে যেই গরু দুধ দেয় সেই গরু কিন্তু লাথি খাওয়া ভালো। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার কাছে আছে শক্তিমানের রোটার। ভাই এর আগে আমার কাছে সোনালিকা ছিল, আর সোনালিকা গাড়ির মধ্যে আমার যে রোটারটা ছিল সেই রোটারটা ছিল মাহিন্দ্রা। তো মাহিন্দ্রা রোটারের ভাই মানে এত রকমের প্রবলেম মানে বলা যাবে না। মাহিন্দ্রা রোটারের ভিতরের প্রিমিয়াম, এই সাইডে যে প্রিমিয়ামটা থাকে এই প্রিমিয়ামটার এত প্রবলেম, অনেকগুলো প্রিমিয়াম এরকম ছিল যেগুলো ভেঙে গিয়েছে, ঠিক আছে। কিন্তু শক্তিমানের আজ থেকে এটা 2 বছরের ঊর্ধ্বে মানে বেশি হয়েছে, ঠিক আছে। তো শক্তিমানের আজ পর্যন্ত আমি কোনো একটা নাট খুলিনি গাইস, একটা কোনো নাট খোলা পড়েনি আমার এই রোটারটাতে, ঠিক আছে। রোটারে দেখতে পাচ্ছ ফালের অবস্থা দেখো, এখানে রোটারের ফাল কিন্তু একদম মানে অলমোস্ট ক্ষয় হয়ে গেছে, কিন্তু কিছুই নেই। এবারে হয়তো চেঞ্জ করবো রোটারের ফালগুলা। তো ভাই একটা কথা কি বলো তো, যে যারা যারা নতুন গাড়ি নিচ্ছ, তো একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে কিছু জিনিস আছে যেগুলো ব্র্যান্ড মাইনে রাখে, ঠিক আছে। যে ব্র্যান্ডগুলো আমরা যদি ইউজ করি তো সেটার ফলাফল একমাত্র যারা ইউজ করেছে তারাই জানে। তো যেরকম এই যে শক্তিমান রোটারটা দেখতে পাচ্ছ, আমি ভাই এই শক্তিমান মোটরটা মোটামুটি 2 বছরের উপর, তারও বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আজ পর্যন্ত মানে আল্লাহর দয়া আজ পর্যন্ত একটাও কোনো নাট খোলা পড়েনি আমার এই রোটারটাতে। তো যাই হোক, রোটারটার একটা মানে মেন কথা বলি আমি, ঠিক আছে। এর যে হাঁড়িটা, ঠিক আছে, এর হাঁড়িতে ভাই oil time to time change করতে হবে, নাহলে কিন্তু তোমাদের যে মানে অয়েলগুলো আছে সেগুলো গ্যাস হয়ে যায়। আর অনেকে আছে এমন যারা কিন্তু দেখবে যে এই জায়গাতে একটা পাইপ লাগানো থাকে, যে পাইপটা দিয়ে মনে করে নাও তার যে গ্যাসটা তৈরি হয় সেই গ্যাসটা কিন্তু মনে করে নাও বাইরে বেরিয়ে যায়, ঠিক আছে। কিন্তু আমার ভাই আমি করিনি, অনেকেই এরকম করেছে। তো যাই হোক, এর মইটা দেখাই তোমাকে আমি, ঠিক আছে। এর যে মইটা আছে, এর মইয়ের আমার যেটা শক্তিমান যে সেটের মই দিয়েছিল ভাই, সেই মইয়ে মানে মাটি সমান হচ্ছে না, তাই আমি কিন্তু মাটিটা সমান হচ্ছে না, তো আমি কিন্তু আমার যেটা হচ্ছে গঙ্গারামপুর থেকে এক্সট্রাভাবে আর একটা কিন্তু আমি মই অর্ডার করেছিলাম, যেই মইটার দাম নিয়েছিল 7000-এর কিছু হবে। তো এই 7000-এর যে মইটা আছে ভাই, যারা যারা বলো যে শক্তিমানের নাকি ফিনিশিং দেয় না, মানে মাটির ফিনিশিং দেয় না, সমান হয় না, তো এটা ভুল কথা, ঠিক আছে। যেটা শক্তিমানের অরিজিনাল মই দেয় সেই মইয়ে কিন্তু মাটির সমান হয় না। আর তার জন্য নিজে থেকে কিছু ব্রেন লাগাতে হয়, কিছু মানে মাইন্ড লাগাতে হয়, তবেই কিন্তু মাটির সমান হয়। দেখো কৃষকের তুমি যত ভালো করে দিবে কৃষক তোমার তত নাম করবে, এটা ভুল কথা। তুমি যত ভালো করে দিবে তোমার ততই মানে দুর্নাম করবে, ঠিক আছে। তো যাই হোক, তাও আমি অনেকটা কৃষকদের ভালো করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ আমার যে মইটা, এই মইটা আমি কিন্তু গঙ্গারামপুর থেকে এক্সট্রাভাবে অর্ডার করেছি, যেটা আমার আগের মই ছিল গাইস। মানে শক্তিমানের যে মইগুলো দেয় একদম মানে এতটা পাতলা হয় যে মানে ঠিকমতো কোনো একটা আলে যদি লাগে গাইস, তো মানে মুড়ি টিনের মতো মানে হয়ে যাবে, চিপকে যাবে। তো যাই হোক, তার মধ্যে এখানে তোমায় দেখাই, এখানে স্প্রিংগুলো, এই যে শক্তিমানের স্প্রিংগুলো ভাই মোটা স্প্রিং পাওয়া যায় না, তো এই চিকন স্প্রিংটাই আমি লাগিয়েছি। তার কারণ হচ্ছে এই চিকন স্প্রিংয়ের মধ্যে আমি এক্সট্রাভাবে একটা জিনিস ফিট করেছি যাতে মানে মাটিটাকে চেপে ধরে মানে সমান করে। একজন একটা লোক যদি ময়ে চড়ে সমান করে সেটার ব্যাপারটা আলাদা, কিন্তু যদি কেউ মানে স্প্রিং টিস্প্রিং লাগা থাকে তাহলে ওটা কিন্তু বেশি মানে বেটার পারফরমেন্স ফিল করে। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছো কিসের জন্য ছিল, যে তোমরা কোন টাইপের রোটার ইউজ করলে তোমাদের গাড়িতে ভালো হবে, তো সেটাই বললাম। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, tata, bye bye guys, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।